তিন, মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। পড়ছে, পড়ছে, গুড, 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 শাবাশ, চলে আসেন, চলে আসেন। প্রথমে পেয়ে গেল 5 কেজি আলু। তালি হবে একটু, তালি হবে, তালি হবে। এই যে, মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, যাবে, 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 যাবে। গুড, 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 চলে আসেন, চলে আসেন। এবার তালি হবে, তালি হবে। মারেন। দেখা যাক, দেখা যাক। সাইডে। মারেন। জোরে, দেখা যাক, দেখা যাক, যাবে, যাবে, যাবে। ও, জোরে হয়ে গেছে। মারেন। জোরে। দেখা যাক, দেখা যাক, যাবে, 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 যাবে। গুড, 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 চলে আসেন, চলে আসেন। সে পেয়ে গেল আবারও 5 কেজি আলু। তালি হবে, তালি হবে একটু। হ্যাঁ, মারেন। দেখা যাক, দেখা যাক, যাবে, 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 যাবে। গুড, শাবাশ, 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 চলে আসেন, চলে আসেন।
এ ভাই, এই খেলা সবাই পারবে, সেই খেলা দেখেন ভাই।
সেও পেয়ে গেল 5 কেজি আলু।
ও ভাই, এই খেলা ও ভাই, এই খেলাতে সবাই পারবে, সেই খেলা।
তালি হবে, তালি হবে। মারেন। দেখা যাক কি হয়, দেখা যাক, যাবে, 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 যাবে। গুড, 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 চলে আসেন, চলে আসেন। আবারও পেয়ে গেল 5 কেজি আলু। এবার তালি হবে, তালি হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, একটুর জন্য সাইডে। মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, যাবে, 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 যাবে। গো রে, পড়ে উঠে গেছে। মারেন। দেখা যাক, দেখা যাক। ও, স্পিড বেশি হয়ে গেছে, মিস। মারেন। দেখা যাক, দেখা যাক। ও, সাইডে, ডিসকলি, ডিসকলি। মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। যাবে, গুড, গুড, শাবাশ, শাবাশ, চলে আসেন। এবার তালি হবে, তালি হবে একটু।